নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ দিয়ে জানাই আপনাদের সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুসুর ডাল রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মুসুরির ডাল। মুসুরির ডালটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ভালো ফ্লেভার আসবে। এরকমভাবে তেজপাতা দিয়ে যদি ডাল রান্না করা হয় তার ফ্লেভার কিন্তু ভীষণ ভালো আসে। সুন্দরভাবে হাই আছে, আমি ডালটা ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে ঢেলে দেব প্রেশার কুকারে, আর পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে কিভাবে ডালটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ডালের মধ্যে যে মাছের মাথাগুলো দেবো সেটা আমি এখন ভেজে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর আগে থেকেই কাতলা মাছের মাথা ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে ছেড়ে ভেজে নেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। সুন্দর করে কিন্তু মাছের মাথাগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ডালের থেকে আস্তে গন্ধ বেরিয়ে আসবে ভালোভাবে ভাজা না হলে। ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু ভালো ফ্লেভার বেরোবে ডালের থেকে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। ডালটা যখন সিদ্ধ করে নিয়েছি তখন কিন্তু হাফ চামচ মতো হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে ডালের কালারটা ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছি সেটা। এবার একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুন পেঁয়াজটা দেওয়ার পরে একটু আমি কষিয়ে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট মতো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা যাদের অপছন্দ তারা ব্যবহার করবে না। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা অর্ধেক টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। ডালের একটু ভালো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা না দিলেও হবে, তবে দিলে কালারটা ভালো আসবে।
একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আজকে আমি ডালের রেসিপিটা করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এরকম কাতলা মাছের মাথা দিয়ে ডাল করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি মুগ ডাল করিনি, আজকে কিন্তু আমি মুসুরি ডাল দিয়ে করে দেখিয়েছি। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি আমার স্টাইলে করে থাকি আর সেটাই আজকে আপনাদের মাঝখানে শেয়ার করলাম। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছের মাথা। এবার একটু মশলার সাথে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা মুসুরির ডাল। প্রেশারে সিদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে। এই ডালের ঘনত্বটা কিন্তু একটু বেশি হয়, তাই ঘন করে একটু ফুটিয়ে নেব হাই আছে। ডালটা কিন্তু হাই আছে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি, ঘনত্বটা আর একটু রাখবো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে থেতো করে রাখা কয়েকটা এলাচ, ভালো ফ্লেভার আসবে। আপনারা যদি এটা না দিতে চান তাহলে কিন্তু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এখানে 1 চামচ মতো ঘি, এতে খুব ভালো একটা স্বাদ আসবে। এবার এখনও আমি হাই আছে 2 মিনিট থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেবো, 2 থেকে 3 মিনিট মতো। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুসুরির ডাল অনুষ্ঠান বাড়ির মতো। ওভেনটা বন্ধ করে দিলাম আর ডালটা হয়ে গেছে। ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম। আচ্ছা, বিয়ে বাড়ি মুগ ডাল দিয়ে করে, তবে আমি আজকে মুসুর ডাল দিয়ে করে দেখালাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।